মেহেদী হাসান, এসেছি লক্ষ্মীপুর এলপিজি ফিলিং স্টেশন থেকে। এখানে আসার উদ্দেশ্য, আমি এসেছি আজকে টিএমএসএস এ। এখানে যারা যে ভাইয়েরা ফিল্ডে কাজ করেন টিএমএসএস, প্রত্যেকের একটা করে মোটরসাইকেল আছে। এই মোটরসাইকেলকে প্রতিদিন আমরা 200 টাকার তেল ব্যবহার করি মোটরসাইকেলে। 200 টাকার তেলটাকে ব্যবহার থেকে 100 টাকার মধ্যে আমরা প্রতিদিন কিভাবে চলতে পারবো, এই ব্যবস্থার জন্য আমাদের মোটরসাইকেল এলপিজি কনভার্সনের উপর আমরা কাজ করতেছিলাম। তো এই এলপিজি কনভার্সন যে মোটরসাইকেলে অর্ধেক খরচ কমিয়ে দেয়, তার জন্য এই মেসেজটা দেওয়ার জন্য আমরা প্রত্যেকটা এনজিও প্রতিষ্ঠানে যাচ্ছি এবং এনজিও প্রতিষ্ঠানে যারা সাধারণ কর্মচারী কর্মকর্তাবৃন্দ রয়েছেন, তারা প্রত্যেকেই একটা করে মোটরসাইকেল ব্যবহার করেন। সেক্ষেত্রে আমরা প্রতিদিনের জীবনযাত্রা, স্বাভাবিক জীবনযাত্রা, আমাদের মোটরসাইকেল যেহেতু ব্যবহার করতেই হয়, সেক্ষেত্রে স্বাভাবিক জীবনযাত্রাকে অব্যাহত না করে সাধারণ স্বাভাবিক জীবনযাত্রার মাধ্যমে আমরা আয় করব কিভাবে, এটা এই এলপিজির মাধ্যমে আমরা করতে পারি। যেমন 1 লিটার তেলের দাম 130 টাকা বা 125 টাকা। আমরা সাধারণত সব জায়গায় ফিলিং স্টেশন না পাওয়ার কারণে বাজারে খোলা নিম্নমানের তেল ব্যবহার করে থাকি। এখন এই তেলটা 130 টাকায় যদি আমার গাড়ি 40 কিলো যায়, সেই ক্ষেত্রে ওই একই জায়গায় মাত্র 58 টাকায় গ্যাস, 58 টাকা যে গ্যাসের লিটার, 1 লিটার এলপিজির দাম হচ্ছে 58 টাকা। এই 58 টাকা দিয়ে সেম জায়গা আপনার অর্থাৎ মাইলেজ আপনি পেয়ে যাবেন। সেক্ষেত্রে দেখা যাচ্ছে 130 টাকা যে মাইলেজটা পেলেন, আমি 58 টাকা বা 60 টাকা বা 62 টাকার মধ্যে এই মাইলেজটাই পাচ্ছি। তাহলে আমাদের প্রতিদিনের যদি হিসাব করি, মাস শেষে 26 দিন হিসেব করলে দেখা যায় 5000 টাকার যে কস্টিং, তেলের কস্টিং, এখান থেকে গ্যাসের কস্টিং হবে মাত্র 2500 টাকা। এজন্য আমরা প্রতিটা এনজিও ভিজিট করতেছি এবং তাদেরকে উদ্বুদ্ধ করতেছি তারা যেন নিজেদের স্বাভাবিক জীবনযাত্রা চলা।
আচ্ছা, এটা ইনস্টল করতে কত টাকা খরচ হবে ডিটেলসটা একটু বলবেন, যাতে আমাদের সুবিধা হয় আর কি।
জি, এটা ইনস্টল করতে গত মাসেও ছিল 15,000 টাকা, এ মাসে আমাদের ডিসকাউন্ট চলতেছে, বিশাল একটা ডিসকাউন্ট, সেটা হচ্ছে 2000 টাকার একটা ডিসকাউন্ট চলতেছে। মাত্র 13,000 টাকায় পাচ্ছেন এসএস স্টিলের উচ্চ মানের ক্ষমতা সম্পন্ন একটি স্টিল, যেটা দেখতেও গাড়ির সঙ্গে অনেক সুন্দর মানায়। আর কিটটা পাচ্ছেন ইতালিয়ান কিট। তো আমরা সেই ক্ষেত্রে এই মাত্র এই সেট আপটা 13,000 টাকায় করে দিচ্ছি। আর এই 13,000 টাকা আপনি যদি হিসেব করেন, তাহলে মাত্র 3 থেকে 4 মাসের মধ্যে আপনার ওই 5,000 টাকার থেকে যে অর্ধেকটা বেঁচে গেল, আপনি এটাকে ম্যানেজ করে আপনি মাত্র 4 থেকে 5 মাসের মধ্যে আপনার সমস্ত খরচটা উঠিয়ে নিতে পারবেন। তারপর আপনি সারা জীবন এই সেট আপটা, আপনি গাড়ি যদি কখনো বিক্রি করেন, এই গাড়ি বিক্রি করতেছেন, ওই গাড়ি থেকে খুলে রেখে বিক্রি করবেন, নতুন আরেকটা গাড়ি কিনে আপনি এই সেট আপ আবার তাকে ব্যবহার করতে পারবেন। অর্থাৎ একটা সেট আপ কিনলে আজীবন লাইফ গ্যারান্টি, এটা থেকে কোনো ঝুঁকি নেই এবং বিস্ফোরকের কোনো ঝুঁকি নেই, বিস্ফোরক হয় না, কারণ এলপিজি গ্যাসটা হচ্ছে লিকুইড গ্যাস। এটা একটি পেট্রোল বা ডিজেল বা তেলের অকটেনের মতোই লিকুইড গ্যাস, যার কারণে লিকুইড এবং ঠান্ডা গ্যাস, শুধু লিকুইড না, লিকুইড এবং ঠান্ডা গ্যাস, যার কারণে এই সিলিন্ডার মাইলেজ এটা আপনার গাড়ি
মাইলেজ দেয় কত এখানে আপনারা ধরেন? এক লিটারে কত কিলোমিটার যায়?
1 লিটারে আপনার গাড়ির উপর ডিপেন্ড করবে। আপনার গাড়ি যদি 60 কিলোর হয়, 1 লিটারে যদি তেলে যদি 60 কিলো যায়, আমার গ্যাসের লিটারে 1 লিটারে 60 কিলো যাবে।
না, অনেক সুন্দর একটা ইয়া, খুব ভালো লাগলো। অবশ্যই গাইস, আপনারা যারা এটা দেখছেন অবশ্যই ইনস্টল করবেন। শুধু এনজিও অফিস না, প্রত্যেকটা মানুষের প্রয়োজন, যাতে তারা এই সাশ্রয়ী হয় এবং অনেক খরচ বাঁচবে। খুব ভালো লেগেছে আমার কাছে এই জিনিসটা। অবশ্যই তাই আপনাদের কাছে পৌঁছানোর জন্য আমি ভিডিওটি আপলোড করবো, ইনশাল্লাহ সবাই দেখবেন। যদি যোগাযোগ করবেন, একটু আপনার ঠিকানা বলেন, কোথা থেকে কাজ করতে পারবে।
এটা আমাদের ঠিকানা হচ্ছে লক্ষ্মীপুর সদর, মজু চৌধুরী রোড, নতুন বাস স্ট্যান্ড থেকে 1 কিলোমিটার দক্ষিণে, যুব উন্নয়ন অধিদপ্তরের অপোজিটে, অর্থাৎ বিপরীত পাশেই আমাদের Lakshmipur LPG and filling station. দ্রুত চলে আসুন।
Okay, thank you so much.
Phone number 01825224455, 01 আরও নাম্বার।
অবশ্যই অবশ্যই আমি আপনার এই ভিডিওটির মাধ্যমে আপনার যে মোবাইল নাম্বারটি দিয়ে দেবো এবং যোগাযোগ দিয়ে দেবো। অবশ্যই গাইড, যদি ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই আপনারা ভিডিওটি সবাইকে দেখার সুযোগ করে দেবেন এবং যোগাযোগ করবেন ইনশাল্লাহ।